আলাউদ্দিন সাবিরি বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া ডাক দেয় আল্লাহু আকবার। মসজিদে বলে আল্লাহু আকবার, পাথরে বলে আল্লাহু আকবার, জমিনে বলে আল্লাহু আকবার। আলাউদ্দিন সাবিরি রুকুতে যায়, জমিনে রুকুতে যায়, মসজিদে রুকুতে যায়, মসজিদ মরমর করে, পিলারগুলি মরমর করে, মুসল্লিরা ডরে মসজিদ থেকে বাইরে যায়। কি রে কি কয়, তোমরা ডরাও, আমি যার প্রেমে পাগল আজকে সে আর আমি, সে আর আমি, তুমি আর আমি, তুমি আর আমি, সে আর আমি, সে আর আমি। আজকে আমার কথা সে শোনে, আজকে আমার কথা সে শোনে, যার জন্য পাগল করা হয়ে গেলাম। আজকে সে আমার কথা শোনে, আমি যাব কার কাছে? আ আলাউদ্দিন সাবিরি বন মুফতি বনতে বানায় কোন রব্বানি, আমার বনো আল্লাহওয়ালা বনো। আল্লাহ কয় আমার কে হয়ে যায়, কে আমার হয়ে যায়, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। মাসাব বলে হুজুর আমার আর কিছু ভালো লাগে না, জামা আমার ভালো লাগে না, আতর আমার ভালো লাগে না, গেরান আমার ভালো লাগে না, ঘর আমার ভালো লাগে না, ফুল আমার ভালো লাগে না। কয় কি ভালো লাগে? বলে আপনারে দেখা আমার কাছে মজা লাগে। কয় আপনি তেলাওয়াত করলে শুনতে মজা লাগে, আপনি আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহ শুনতে মজা লাগে। আল্লাহ ওই কথাটাই আল্লাহ বলে, নবী ও যারে তারে বন্ধু বানাইবেন না, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে আমার জিকির থেকে গাফেল, যার দিলের মধ্যে আমি নাই, যার চোখে আমি নাই, যার কলবে আমি নাই, যার জবানে আমি নাই, যার সংসারে আমি নাই, নবীও তার দিকে তাকাইবেন না। যার দিলের মধ্যে আল্লাহ নাই, যার চোখে আল্লাহ নাই, যার দিলে মারেফত নাই, তার সংসারে সুখ নাই। এজন্য সুখী যদি হইতে চাও, সুখী মানুষ হইতে গেলে দামি দামি হওয়া লাগে না, মুফতি হওয়া লাগে না, পীর হওয়া লাগে না, সম্পদ হওয়া লাগে না। সুখী হইতে গেলে আল্লাহওয়ালা হইতে হয়। আল্লাহওয়ালা সে ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, যার দিলটা ঈমান দিয়া শান্তি পায়। কার কাছে যাও? ওয়া তাজকুরুকা ওয়া তানসানি। হ্যাঁ, কথাটাই প্রেমের নবী মায়ার নবীরে ডাক দিয়া বলে, নবী ও যারে তারে তুমি বন্ধু বানাইবা না। ও নবী তুমি যার তার দিকে আপনি তাকাইবেন না, বন্ধুও বানাইবেন না। আল্লাহ তাহলে আমি কারে বন্ধু বানাবো, কারে বন্ধু বানাবো? কয় ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাত। সকালে আমি মাওলারে মাওলা বলে একটা ডাক দিয়া মজা লয়, সন্ধ্যায় আমি মাওলারে মাওলা বলে ডাক দিয়া মজা লয়। আল্লাহ যদি ওর দিকে কেউ তাকায় না, যদি ওর জামাটা ছিঁড়া, যদি ওর চাদরটা ছিঁড়া, আল্লাহ, ও বাজান, ও বাজান, আল্লাহরে বাদ দিয়া কার প্রেমে পাগল হইয়া, কিসের নেশায় পাগল হইয়া আল্লাহ আওয়াজ দিয়া বলে, ইয়া ইবাদ, আয় মেরে বান্দো, আয় মেরে বান্দা। মুফতি রে ডাক দেয় নাই, প্রফেসর রে ডাক দেয় নাই, ইঞ্জিনিয়ার রে ডাক দেয় নাই, আল্লাহ, যার হৃদয়টা ফাটা, যার হৃদয়টা মাওলার ব্যথা দিয়া ভরা, হায় আমি বুঝি মাওলারে দেখতে পারলাম না, হায় আমি বুঝি আমার মাওলা থেকে গাফেল হয়ে গেলাম। আল্লাহ বলে, হাবিব, আপনি যারে তারে বন্ধু বানাইবেন না, আপনি যারে তারে আপন বানাইবেন না, তাহলে কারে আপন বানাইবেন? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে সকালে আমারে ডাক দেয়, সন্ধ্যায় আমারে ডাক দেয়, খালি ডাক দেয় না, ও আমারে ডাক দিলে মজা পায়, ও আমারে ডাক দিলে মজা পায়। এক আদনা গরিব সাহাবি, এক আদনা গরিব সাহাবি, ও বাবা তোমাদের মতো নবীর মহাব্বতে আমার নবীর প্রেমে পড়িয়া নবীর কাছে আসিয়া বলে, নবী ও, আমি ওই জাহান্নামে কেমনে যাব যে জাহান্নামের পাথর বলে এত বড় অগ্নিখণ্ড হবে। নবী বলে, সারা দুনিয়ার পাহাড় যেমন জাহান্নামের এক একটা পাথর অত বড় হবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই আয়াত পড়ার সাথে সাথে সাহাবী টাস করে চিৎকার দিয়া বুক ফাইটা গেছে। নবী এবার দৌড়ে যে গরিব সাহাবী, গ্রাম্য বেদুইন সাহাবী, নবী এবার কাছে মায়ার নবী, প্রেমের নবী, যারে নাম কণ্ঠে আল্লাহ পাগল, যারে দেখার জন্য আল্লাহ পাগল, যার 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 বিছানা যার সব আল্লাহর আরশকে ধন্য করে, ওই নবী এবার কান চোখ ওই আদনা গোলাম চাষি গোলামের হৃদয়টায় লাগাইয়া দেখে, হৃদয়টার ভিতরে থেকে গুনগুন আওয়াজ হয়, আল্লাহ আমি তোমারে ছাড়া কেমনে থাকবো। এবার সম্মানী বাবা, সম্মানী বাপ, এবার আমার নবী বলে, এ হে ও আমার সাহাবী রে, তুই পয়রা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি সাক্ষী দিয়া লাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী গরিব সাহাবীরে কোলের মধ্যে তুলে নেয়। সাহাবীর হার্টবিটটা, সাহাবীর কলিজাটা ফাইটার টুকরা টুকরা হয়ে গেছে। সাহাবী চিৎকার দিয়ে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলে লও লও, আল্লাহর পাগল আল্লাহর কাছে চলে গেছে। হ্যাঁ, কোন দিকে রওনা দিলা, কার প্রেমে রওনা দিলা, কিসের মারামারি, কিসের দলাদলি, কিসের ভেদাভেদি? আমি তো আমার মাওলার পাগল, আমি তো দেখিনি আমার মাওলায় আমার পরে রাজি আছে কিনা। বাজান প্রতিদিন দেখো, সেজদায় যাইয়া দেখো, সকালবেলায় দেখো, সন্ধ্যাবেলায় দেখো, রাত্রেবেলায় দেখো, চন্দ্র দেখলে দেখো, সাগর দেখলে দেখো, ফুল দেখলে দেখো, তুমি সব দেখো, আমি কেউরে দেখি না, আমি তোরে দেখি, তোরে দেখি, আমি তোরে দেখি, তোর হৃদয়ের মধ্যে আমি আছি কিনা। আতাজকুরুকা ওয়া তানসানি, আমি তোরে ডাক দেই, তুই আমারে বলিয়া কোথায় যা। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। নবী ও, যারে তারে বন্ধু বানায়েন না, যার তার দিকে চোখ তুলে তাকাইয়েন না, যারে তারে আপন বানায়েন না। ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা, ওই ব্যক্তির সাথে, ওর সাথে, ওই পাগলার সাথে, ওই জাকিরিনের সাথে আপনি নিজের মিলায় আলন যে আমারে ডাক দিয়া মজা লয়। ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা, আর কিছু চায় না, সব কিছুর দিকে চায় আর আমারে দেখে, সব কিছুর দিকে চায় আর আমারে দেখে, আর কিছু দেখে না। নবী মদিনার নবী মদিনার রাস্তার পাশে মদিনার বারান্দায় বৈশা বৈশা কাঁদে। নবী আমার মায়া, নবী আমার প্রেমে এক সাহাবীর দিকে তাকায় রইছে। সাহাবীর দা নাম মুসআব ইবনে উমায়ের। চাদরটা ময়লা, জামাটা ময়লা, চুলগুলি ময়লা, চেহারাটা ধুলায় দূষিত।
বারবার তাকায়, বারবার কাঁদে, বারবার তাকায়, বারবার কাঁদে। নবী আল্লাহ বলে, নবী ও এত কাঁদেন কা, কি দেখেন? আল্লাহ আমি মাসাবের দিকে তাকাইলে তোমার প্রেমে মায়ায় পড়ে যা। কোন মাসাব? যে মাসাব মক্কার মধ্যে একজন এক ঘরের ধনট্য ঘরের একজন ছেলে ছিল, ধনী লোকের ছেলে ছিল, আদরের দুলাল ছিল। সকালবেলা দুই হাজার টাকার জামা গায়ে দিত, সন্ধ্যাবেলায় দুই হাজার টাকার ইডেনের আতর লাগাইতো। যেদিন মাওলার প্রেমে পাগল হয়ে গেছে, যেদিন নবীজি প্রেম আতর লাগাইয়া দিছে, মাসাব দৌড়ে দৌড়ে আইসা বলে, নবী আমার ভালো লাগে না। কয় কেন ভালো লাগে না? কয় আমার এই জামার মধ্যে মজা লাগে না, আমার এই ঘ্রাণের মধ্যে মজা লাগে না, আমার এই অট্টলিকায় মজা লাগে না। কয় কি মজা লাগে? কয় আপনার দিকে তাকাইলে আমার মজা লাগে, আপনারে দেখলে আমার মজা লাগে। কয় আমার মধ্যে কি দেখছো? কয় আপনারে দেখলে মালিক দেখা যায়, আপনারে দেখলে মাওলা দেখা যায়। এবার নবী বলে, আপনার মাওলার কিছু আমারে শিখাইয়া দেন, আপনার কথা শুনলে আমার দিল গইলা যায়। আল্লাহু আকবার। ওয়াতাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। মুমিন অন্য কিছুতে শান্তি পায় না, মুমিন দুনিয়ার হালতে বিগড়ায় না, দুনিয়ার কোনো পেরেশানিতে বিগড়ায় না, মুসিবতে অসহায়তে বিগড়ায় না, মাল কমে গেলে বিগড়ায় না, বিবি বাল বাচ্চা হারায় গেলে বিগড়ায় না, সম্পদ হারায় গেলে বিগড়ায় না, রাষ্ট্র হারায় গেলে কাঁদে না। মুমিন কাঁদে হায় হায় আমার আল্লাহ, দিলের মধ্যে আল্লাহ আছে কিনা। মাসা মাসাব ইবনে উমাইর নবীজি যারে কারি বানায়া, কোরআনের কারি বানায়া পাঠাইলেন, মাসাবের শানে আয়াত নাজিল হয়ে গেছে। এবার নবী মাসাবের ফাটা চাদর দেখে আর কান্দে, মাসাবের জামা দেখে আর কান্দে। আল্লাহ আল্লাহ। মাসাব দৌড়ে যে বলে, নবী আমাদের কি দেখে? আমার না গায়ের মধ্যে ময়লা, আমার না চাদরটা ময়লা। কয় না না, দেখি তোর দিলের মধ্যে আল্লাহ ছাড়া আর কেউ নাই, তোর দিলের মধ্যে মাওলার প্রেম ছাড়া আর কারো প্রেম নাই। ওই মাসাব কয়, নবী আমার আর কিছু ভালো লাগে না। এই লোকটারে দূরে সরাই, পাগল কোথাকার।
আচ্ছা, কেউ যদি আল্লাহর পাগল হয় তো দুনিয়ার কোনো খানা তার দ্বারে ভালো লাগে? দুনিয়ার বিবি ভালো লাগে? বাচ্চা ভালো লাগে? ফুল ভালো লাগে? রাজত্ব ভালো লাগে? আল্লাহু আকবার। আলাউদ্দিন সাবেরি রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন সাবেরি মসজিদের খাদেম ছিল, মসজিদের খাদেম ছিল। মসজিদ মস্ত আর আল্লাহরে ডাক দিত, মসজিদ ঝাড়ু দিত আর আল্লাহরে ডাক দিত। তো শুক্রবারে জুমার দিনে পুরা মসজিদ সাফ কইরা বৈশা বৈশা কান্দে, জায়নামাজ সামনে বিছায় রাখছে যে মানুষ যখন ভরবে তো খাদেমের কাম, খাদেমের কাম এক কোনায় জায়নামাজে যায়া নিরীহ অবস্থায়, দুর্বল অবস্থায়, অসহায় অবস্থায় খাদেমের কেউ দাম দেয় না, মুয়াজ্জিনের কেউ দাম দেয় না, প্রেসিডেন্টের জায়গা আলাদা, পীরের জায়গা আলাদা, মুফতির জায়গা আলাদা, বক্তার জায়গা আলাদা, সভাপতির জায়গা আলাদা। কিন্তু যে বেচারা মসজিদ মসলো, যার দিল সাফ, যার দিলে আল্লাহ ছাড়া আর কেউ নাই, এরা কেউ দাম দেয় না। এরে কয় রে নবী, ও যার দিলের মধ্যে আমি আইসা গেছি তারে দুনিয়ার কেউ দাম না দিলেও, দুনিয়ার কেউ তার দিকে না তাকাইলে আমি আল্লাহ বারবার তার দিকে তাকাই। সে যা বলে জমিন তা শোনে, আসমান তা শোনে, চন্দ্র তা শোনে। আলাউদ্দিন সাবিরিরে কেউ দাম দেয় না। আলাউদ্দিন সাবিরির যায় নামাজ সাইলামাইরা বাইরে ফালাইয়া দিছে। রসুলপুরের পাগলা জাকির রে বাইরে বাইরে ফালাইয়া দেয়। জিকির করে চাষা বসা কেউ দাম দেয় না, গরু চাষ করে কেউ দাম দেয় না। ও গরুরে হাঁকায় আর বলে গরু তোরে হাঁকাই না, আমি আমার মাওলারে ডাক দেই। আ রসুলপুরের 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 আল্লাহওয়ালা, রসুলপুরের শায়েখ মুর্শিদ দিলের মধ্যে যে মারেফত লাগাই দিছে, নবী ও মাসাবের দিলে ওই মারেফতের প্রেম লাগাই দিছে। আলাউদ্দিন সাবিরি রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন সাবিরি যায় নামাজ ধরে ফালাইয়া দিছে, টুপি ধরে ফালাইয়া দিছে, জামা ধরে ফালাইয়া দিছে, কেউ তারে জায়গা দেয় না। এবার পাগলায় মসজিদের বাহিরে, মসজিদের ভিতরে সব বড় বড় নেতারা, বড় বড় সভাপতিরা, বড় বড় ইঞ্জিনিয়াররা, বড় বড় নামি দামি মুফতি বক্তারা, ভিতরে পাগলা, ভিতরে মাওলার পাগল আলাউদ্দিন সাবিরি। এবার মসজিদে তার জায়গা নাই। এবার ডাক দিয়া বলে, ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, ও মসজিদের মালিক আল্লাহ, আমার জায়গা আজকে মসজিদে জুমার দিনে হইল না, প্রতিদিন কেউ থাকে না, আমি থাকি, আমি কান্দি। আজকে অনেক মানুষ এসে গেছে, আমার জায়গা বাইরে হয়ে গেছে, তাহলে আজকে আমি বাইরে সেজদা দিব না, আজকে ও মাওলা আমি ডাক দিলে জমিন সেজদা দিবে, মসজিদ সেজদা দিবে।
এবার আলাউদ্দিন সাবিরি বাইরে দাঁড়ায় দাঁড়ায় ডাক দেয়, ও আল্লাহ, আজকে সেজদা দিবে মসজিদ, সেজদা দিবে মসজিদ, সেজদা দিবে জমিন, সেজদা দিবে পাহাড়, সেজদা দিবে গাছ। এবার ইমাম সাহেব কয় আল্লাহু আকবার, গাছ বলে আল্লাহু আকবার, জমিন বলে আল্লাহু আকবার, মসজিদ বলে আল্লাহু আকবার। রসুলপুরের আল্লাহওয়ালাদের ডাক মজা লাগে না। জানুনি এর মধ্যে এমনও এমনও পাগল আছে যে আল্লাহ বলে ডাক দিলে আর গাছের পাতাও তার প্রেমে ঘুরে যায়, ফুলও তার প্রেমে ঘুরে যায়। আলাউদ্দিন সাবিরি বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া ডাক দেয় আল্লাহু আকবার, মসজিদে বলে আল্লাহু আকবার, পাথরে বলে আল্লাহু আকবার, জমিনে বলে আল্লাহু আকবার। আলাউদ্দিন সাবিরি রুকুতে যায়, জমিনে রুকুতে যায়, মসজিদে রুকুতে যায়, মসজিদ মরমর করে, পিলারগুলি মরমর করে, মুসল্লিরা ডরে মসজিদ থেকে বাইরে যায়। কিরে কি কয়, তোমরা ডরাও, আমি যার প্রেমে পাগল আজকে সে আর আমি, সে আর আমি, তুমি আর আমি, তুমি আর আমি, সে আর আমি, সে আর আমি। আজকে আমার কথা সে শোনে, আজকে আমার কথা সে শোনে, যার জন্য পাগল করা হয়ে গেলাম। আজকে সে আমার কথা শোনে, আমি যাব কার কাছে? আলাউদ্দিন সাবিরি বন মুফতি বনতে বানায় কোন রব্বানি, আমার বনো আল্লাহওয়ালা বনো। আল্লাহ কয় আমার কে হয়ে যায়, কে আমার হয়ে যায়, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। মাসাব বলে হুজুর আমার আর কিছু ভালো লাগে না, জামা আমার ভালো লাগে না, আতর আমার ভালো লাগে না, গেরান আমার ভালো লাগে না, ঘর আমার ভালো লাগে না, ফুল আমার ভালো লাগে না। তাই কি ভালো লাগে? বলে আপনারে দেখা আমার কাছে মজা লাগে। তাই আপনি তেলাওয়াত করলে শুনতে মজা লাগে, আপনি আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহ শুনতে মজা লাগে। আল্লাহ ওই কথাটাই আল্লাহ বলে, নবী ও যারে তারে বন্ধু বানাইবেন না, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে আমার জিকির থেকে গাফেল, যার দিলের মধ্যে আমি নাই, যার চোখে আমি নাই, যার কলবে আমি নাই, যার জবানে আমি নাই, যার সংসারে আমি নাই, নবীও তার দিকে তাকাইবেন না। যার দিলের মধ্যে আল্লাহ নাই, যার চোখে আল্লাহ নাই, যার দিলে মারেফত নাই, তার সংসারে সুখ নাই। এজন্য সুখী যদি হইতে চাও, সুখী মানুষ হইতে গেলে দামি দামি হওয়া লাগে না, মুফতি হওয়া লাগে না, পীর হওয়া লাগে না, সম্পদ হওয়া লাগে না। সুখী হইতে গেলে আল্লাহওয়ালা হইতে হয়। আল্লাহওয়ালা সে ওয়া কলবু মুতমাইন্নুম বিল ঈমান, যার দিলটা ঈমান দিয়া শান্তি পায়। সব হারাইলাম, আল্লাহ পেয়ে গেলাম, দিলে বড় মজা লাগে। আলাউদ্দিন সাবিরি বলে আমার আর কিছু দরকার নাই, আমার কথা আল্লাহ শোনে, আমি আল্লাহর, সে আর আমি এখন এক হয়ে গেছি। আল্লাহু আকবার।
এজন্য রসুলপুরের শায়েখ এটাই শিখাইছে, কারো দিকে তাকাইবা না, উম্মত উম্মত বলো, দলাদলির দিকে তাকাইও না, দুনিয়ার কোনো শাহওয়াতের দিকে তাকাইও না, হুব্বে বা উব্বে যার দিকে তাকাইও না, শোহরতের দিকে তাকাইও না, আধিক্যতার দিকে তাকাইও না, নকশার দিকে তাকাইও না, চাকচিক্যর দিকে তাকাইও না। কি তাকাইবা, কি তাকাইবা? তুমি তাকাইবা আমি আল্লাহর দিকে। নবী ও ওয়ালান তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা, আপনি যার তার দিকে নজর তুইলা তাকাইবেন না যে আমার প্রেমে পাগল হইয়া জীবন বিলীন কইরা দিছে, মিটাইয়া দিছে। ও আমার হাবিব, ও আমার মায়ার নবীও, আপনি তার দিকে বারবার তাকান, তারে বন্ধু বানান। এই জন্যই মজমা হইল বন্ধু বানার মজমা। কি বানার মজমা? ধনী বানার মজমা না, পীর বানার মজমা না, খলিফা বানার মজমা না। কেউ খলিফা লইয়া কামড়া কামড়ি করে, কেউ পীর লইয়া কামড়া কামড়ি করে, কেউ ধনী লইয়া কামড়া কামড়ি করে। আমি খলিফাও চাই না, আমি পীরও চাই না, ধনাঢ্যও চাই না, জমিদারিও চাই না, শোহরাতও চাই না, শাহওয়াতও চাই না। আমার নাম যশ হয়ে যাক, আমার সব কিছু হয়ে যাক, না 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 না, আমি চাই মালিক আমি তোমার, তুমি আমার হয়ে যাও, আমি তোমার, তুমি ছাড়া, তুমি ছাড়া আমার আর কেউ নাই। তোমার অনেক আছে, অনেক আছে, অনেক আছে, আমার না তুমি ছাড়া আর কেউ নাই। তোমার অনেক আছে, অনেক আছে, আমার না তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহরে বন্ধু বানাও। এই আল্লাহওয়ালা, এই এই আল্লাহওয়ালা, এই জিনাপাড়ার শায়েখের কাছে, রসুলপুরের আল্লাহওয়ালার সোহবতে, রসুলপুরের তারে তার মিলাইয়া আল্লাহওয়ালা বলো। দিলেরে মিটাইয়া দাও, ভিতরটারে মিটাইয়া দাও, শাহওয়াত মিটাইয়া দাও, শোহরত মিটাইয়া দাও। যে শাহওয়াত মিটাইয়া দেয়, শোহরত মিটাইয়া দেয়, আল্লাহ বলে আমি তারে বন্ধু বানাই। তাহলে বন্ধু হইতে গেলে শাহওয়াত চাওয়া যাবে না, শোহরত চাওয়া যাবে না, নামি দামি চাওয়া যাবে না। কি চাবে আল্লাহ? সব তোমার আছে, আমার না তুমি ছাড়া আর কেউ নাই। ডাক দাও না আল্লাহ, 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 আল্লাহ। তোমারে ডাকলেও মজা পাই, দেখলেও মজা পাই। আমি কোথায় যাব, কার কাছে যাব? তুমি আর আমি, তুমি আর আমি, সব তোমার, তুমি আমার। এর নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কোন রব্বানিয়িন। কোরআন কি বলে? আল্লাহওয়ালা বনো। কি বলে? আল্লাহওয়ালা বনতে গেলে নিজেরে মিটাইয়া দাও, নিজেরে মিটাইয়া দাও। এই সবক, এই সবক, এটা কি সবক? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুন। আমি আপনাদের এই জাকিরিনদের জিকিরের মায়া দেখার জন্য, জিকিরের হালাত আর কাইফিয়ত, জিকিরে মজা নেওয়ার জন্য আসছি। আল্লাহু আকবার। আমি জিকিরে মজা নেওয়ার জন্য আসছি। আল্লাহ যেন আপনাদের মতো আমার জিকিরে মজা দিয়ে, আল্লাহ ডাকের মধ্যে মজা দিয়ে দেয়, আল্লাহ ডাকের মধ্যে মজা দিয়ে দেয়। জাযাকাল্লাহ।